সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্মার্ট হোম সেটআপ ও টেকনিক্যাল হেল্পলাইনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। নতুন একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটি স্কিপ না করে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার হাতে Hikvision ব্র্যান্ডের Hikvision ব্র্যান্ডের colour blue night vision H D C V I bullet camera. ক্যামেরাটি আমরা বক্স থেকে অলরেডি আনবক্সিং করে নিলাম। হ্যাঁ, ক্যামেরার বক্সের ভিতরে আমরা পেয়েছি একটি ম্যানুয়াল বই এবং একটি স্টিকার আর একটি স্ক্রুর প্যাকেট রয়েছে ক্যামেরার বক্সের ভিতরে। আমরা প্রথমত স্টিকারটি তুলে নিলাম। স্টিকার দিয়ে কিন্তু আমরা ক্যামেরার হোল্ডটিকে সহজভাবে করে নিতে পারবো। এইখানে কিন্তু আমরা ক্যামেরা ইনস্টলেশন করব। ওই জায়গায় আমরা স্টিকারটি ভালোভাবে বসিয়ে নিলাম। ভালোভাবে চাপ দিয়ে আপনারা স্টিকারটি বসিয়ে নেবেন। তাতে কি হবে, স্টিকার দিয়ে যদি আপনারা হোলগুলো অতি সহজেই করে নিতে পারবেন আর এই হোল্ডে পরবর্তীতে ক্যামেরাটি বসিয়ে নিতে পারবেন।
আমরা আমাদের হ্যামার ড্রিল মেশিন দ্বারা হোল্ডগুলো অতি সহজেই করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা লাস্ট একটি হোল্ড রয়েছে অলরেডি শেষ পর্যায়ে। আমাদের অলরেডি ক্যামেরার হোল্ডের কাজ শেষ। এবার ক্যামেরা ইনস্টলেশনের পালা। ক্যামেরাটা আমরা দেখতে পাচ্ছেন স্ক্রু দ্বারা ওইখানে ইনস্টলেশন করে নিচ্ছি। ক্যামেরার অ্যাঙ্গেল পজিশন দেখতে পাচ্ছেন নিচ দিকে, সমস্যা নাই, আপনারা পরবর্তীতে যে কোনো পজিশনে আপনাদের মতো অ্যাঙ্গেল করে নিতে পারবেন। এবার অ্যাডাপ্টারটি ইনস্টলেশনের পালা। অ্যাডাপ্টারটি আমরা খুলে নিলাম। অ্যাডাপ্টারের ভিতরে দুইটি কানেক্টরের টার্মিনাল রয়েছে, এসি ইনপুট, অর্থাৎ আমরা যে ফেজ নিউট্রাল নিউট্রাল সংযোগ করব, নেগেটিভ এবং পজিটিভের দুইটি নাট রয়েছে, টার্মিনাল রয়েছে, ওইগুলো ভালোভাবে আপনারা টাইট দিয়ে দিবেন। লাইন এখানে ওয়ান এবং টু দেওয়া থাকে, আপনারা ওয়ানের মধ্যে ফেজ দিবেন, টুর মধ্যে আপনারা নিউট্রালটা লাগিয়ে নেবেন, ওইখানে ভালোভাবে টাইট দিয়ে নেবেন। তারপর আপনারা ক্যামেরার যে পাওয়ার পোর্ট রয়েছে, ডিসি পাওয়ার পোর্ট, ওইখানে অ্যাডাপ্টারের পোর্টের সাথে লাগিয়ে নেবেন এবং ভিডিও বেলুনের সাথে ভিডিও বেলুনের সাথে ক্যামেরাটি লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পর অলরেডি আমাদের অ্যাডাপ্টারের কাজ কিন্তু কমপ্লিট।
আবার ঘরের ভিতরের কানেকশনের পালা। দেখতে পাচ্ছেন আমরা অলরেডি চলে এসেছি আমাদের ডিভিআর এর পাশে। ডিভিআর হচ্ছে ডিজিটাল ভিডিও রেকর্ডার। আমার সামনেই রয়েছে Hikvision ব্র্যান্ডের এইট চ্যানেলের একটি ডিভিআর। ডিভিআরে কিন্তু অলরেডি আমাদের ষাটটি ক্যামেরা কিন্তু ইনস্টলেশন করা আছে, রয়েছে। সাতটি ক্যামেরা কিন্তু রানিং অবস্থায় আছে। লাস্ট ডিভিআরের একটি পোর্ট কিন্তু খালি রয়েছে। এটা এইট চ্যানেলের একটি ডিভিআর, একটি পোর্ট খালি রয়েছে। ওই পোর্টে কিন্তু আমাদের যে আছে এই ক্যামেরাটি ইনস্টলেশন ইনস্টলেশন করব আমরা। দেখতে পাচ্ছেন আমরা ক্যামেরার যে অ্যাডাপ্টারের পাওয়ার কানেকশন আমরা করে নিচ্ছি। এখানে যে এসি পোর্ট রয়েছে, এসি কোডের সাথে কিন্তু আমরা সরাসরি পাওয়ার কানেকশনটি করে নিচ্ছি। পাওয়ার কানেকশন করার পর এখানে যে গ্রিন কালারের যে তার রয়েছে ক্যাট সিক্সের ভিতরে গ্রিন কালারের, গ্রিন হোয়াইট এবং গ্রিন, এই দুইটি তারের মধ্যে কিন্তু আমরা ফুটেজের লাইন ফুটেজের লাইন হিসাবে ব্যবহার করছি। এই দুইটি লাইনের মধ্যে কিন্তু আমরা ভিডিও বেলুনটি লাগিয়ে নেব। ভিতরের কাজ কমপ্লিট করার পর আমরা বাইরে চলে এলাম। যেহেতু ভিতরে মনিটর লাগানো নেই, ওনাদের মোবাইল ফোনে ক্যামেরার অ্যাক্সেস নেওয়া আছে, আমরা মোবাইল ফোন থেকেই ক্যামেরাটিকে অ্যাডজাস্ট করে নিলাম।
এবং আপনাদের দেখানোর জন্য আমি ক্যামেরায় চাপ দিয়ে ধরলাম, দেখতে পারলেন ক্যামেরাটি ফ্ল্যাশিং করতেছে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।